এখানে বিষয় হচ্ছে গিয়ে আপনি আওয়ামী লীগের নাম কোন হালায় সরায়, বিষয়টা হচ্ছে আগে ভাববেন যে আওয়ামী লীগ কি জিনিস। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করে ক্ষমতায় আসছিল বারো দিন, ঠিক আছে, এই হচ্ছে আওয়ামী লীগ। এখন আপনি আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করবেন, আমার তো মনে হয় না যে ফেব্রুয়ারিতে নির্বাচন হইব, এটা জীবনও সম্ভব না। আর আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করে যে সরকারে যাইবো তারই অবস্থা খারাপ হয়ে যাইব, সে সর্বোচ্চ দুই বছর ক্ষমতা থাকবো, তার অতীতে থাকতে পারবো না। এখন আওয়ামী লীগকে নিয়ে ভোট করতে যে ক্ষমতা যাওয়ার আশা আছে, যদি বিএনপি মনে করে যে আমি ক্ষমতা যান রাষ্ট্র ক্ষমতা, তাহলে ও ওর প্রয়োজন আওয়ামী লীগকে নিতে হবে। কারণ আওয়ামী লীগ ছাড়া নির্বাচন আন্তর্জাতিক বিশ্ব গ্রান্টেড না, জনগণের কাছেও গ্রান্টেড না, এবং এই বিএনপি এই দেশের নিয়ে সাগরে ফালান ছাড়া কোনো উপায় বুদ্ধি হইব না। এবং কথা হচ্ছে গিয়া বিএনপির নেতারা যে হিসাবে ইট পাথর সব খাওয়া ধরছে, এই হিসাবে তো ভাগ্য ভালো আমাগো যে বাংলাদেশের মধ্যে যে আমাজন জঙ্গল আছে ব্রাজিলে, ওই আমাজন জঙ্গল পৃথিবীতে বিশ পার্সেন্ট অক্সিজেন সরবরাহ করে। ওই আমাজন জঙ্গল যদি বাংলাদেশে থাকতো তাহলে মানে তো পাঁচই আগস্টের পরে বাংলাদেশের মানুষ আমাজন জঙ্গলই খেয়ে ফেলাইতো। আমাজন জঙ্গল খাইলেই তো এই দেশের মানুষ অক্সিজেনের অভাবে পুরো পৃথিবীর আটশো কোটি মানুষ অক্সিজেনের অভাবে মরে যেত যদি আমাজন জঙ্গল খেয়া লইতো। আমি শিওর বাংলাদেশে যদি আমাজন জঙ্গল থাকতো তাহলে পাঁচই আগস্টের পরে বাংলাদেশের জনগণ আমাজন জঙ্গল খায়া পৃথিবীর বহুত বড় ধরনের একটা বিপদে ফেলাইতো। ভাগ্য বালা যে আমাজন জঙ্গল ব্রাজিলে অবস্থিত, এটা বাংলাদেশে না। কারণ আমরা দেখছি যে কেমনে মানুষ পাথর খায়। আমি মনে করি এখনো কক্সবাজার বালু আছে, এখনো এই দেশের মানুষ যায় কক্সবাজারে ঘুরে আসা উচিত, কারণ কোন দিন যে বালু খেয়ালে আল্লাহ মাহুদে জানে, ঠিক আছে। তো যারা ভ্রমণ পিপাসী তারা কক্সবাজার যান, এখনো সময় আছে, আমার মনে হয় বালু ভাইবেন না।